Hello friends, good morning, welcome back to my channel mbi happy family। নতুন আরেকটা ভিডিওতে সকলকে অনেক welcome. তো সকাল সকাল এখন মেয়েকে রেডি করে দিচ্ছে ওর বাবা। তো মেয়ের এক্সাম <coughs> হচ্ছে আর কি, তো পরীক্ষা চলছে, তার জন্য আমি একটু ব্যস্ত ছিলাম ওদিকে, ওকে একটু একটুখানি পড়াগুলো রেডি করে দিলাম আর একটু তারপর একটু ওকে খাবার টাবার বানানোর জন্য মানে ওদিকটা ব্যস্ত ছিলাম, তার জন্য ওর পাপাই দেখছে ওকে রেডি করে দিয়েছে। আর এই যে রেডি রেডি হয়ে মেয়ে এখন বেরিয়ে পড়েছে, খাইয়ে দায়ে সব দিয়েছি। তারপরে দেখো প্রণাম করতে ভুলে গেছিলো ঘরেতে, তাই বাইরে এসে প্রণাম করে ছুটছে। যেহেতু ওর বাবা আগে চলে গেছে আর ও বাবার সঙ্গে যেতে পারেনি, তাই এখন থেকেই ছুটছে এখান থেকে।
তো যদি বাসটা চলে যায়, এখন পঞ্চাশ হয়েছে আর বাসটা আসে তিপ্পান্ন, তো এখনও টাইম আছে বাসটা আসতে। দেখো একটা বেগুন তুললাম, পোকা হয়েছে বেগুনটা, তুলে ফেললাম। আরও দুটো একটা করে বেগুন আছে গাছে। তো এই যে একটা, ওদিকে একটা হয়েছে, এখানে দুটো তুলবো পরে। আর আমার মেয়ের বাস যাচ্ছে দেখবে, এই যে দেখো, এই যে আমার মেয়ে চললো, ওই যে বাস চলে গেল, ওই যে বাস চলে গেল। আবার সেই দুটো পনেরোয় আসবে। চলো ঘরের কাজকর্ম করি গা।
তো গার্ডেন থেকে চলে আসার পর কিছু জিনিস আবার আমি তুলে নিয়ে এলাম, বেগুন টেগুন তুলে নিয়ে এসে রেখে দিলাম। আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি সাইডে। আর এদিকে অনেক মানে জিনিস নিয়ে এসেছিলো মুদিখানা বাজার যেগুলো, সেগুলো ঢালা হয়নি, আগের দিন এনেছিল। তো সেদিনকে আগের দিন আমি কোটোগুলো সব ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যে জিনিসগুলো ফুরিয়ে গেছিলো সেইগুলো। আর যেগুলো অল্প অল্প আছে সেই কোটোগুলো আর পরিষ্কার করিনি, তো সেগুলোর মধ্যেই ঢেলে দিচ্ছি। আর যেগুলো মানে খালি হয়ে গেছিলো সেগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপরে ভালো করে শুকিয়ে নিয়েছি, কারণ না শুকলে না জিনিস মানে তারপরে জিনিস ঢাললে কেমন একটা হয়ে যায়, তো ও খারাপ হয়ে যাবে নাকি, ওই জন্য আমি ভালো করে শুকিয়ে কোটোগুলো তার মধ্যে ভরেছি।
আর একে একে অনেক জিনিস এনেছি, প্রায় দু মাসের বাজার একবারই নিয়ে চলে এসেছি আর কি। তো ওই জন্য অনেকটা সময়ও লেগেছে, অনেকক্ষণ ধরে এটা এই কোটোয় ঢালবো নাকি ওই কোটোয় রাখবো ওই ভাবনা চিন্তা করতে। আর আরেকটা জিনিস জানো তো, এই যে কোটোগুলো দেখছো তোমরা, এত সুন্দর কোটোগুলো আমি সব ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। আর তারপরে তোমাদেরকে পরের ভিডিওতে আমি একদিন দেখাবো যে এই কোটোগুলোর কী অবস্থা হয়েছে, মানে মাঠের ধারে বাড়ি হলে যা হয়, কত কিছু যে ফেস করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে এত সুন্দর সুন্দর আমার কোটোগুলোর কী অবস্থা হয়েছে। তো যাই হোক, অল্প অল্প করে সব জিনিস ভরা হয়ে গেছে। কিছু কিছু জিনিস যেগুলো ধরেনি সেগুলো আমি একটা অন্য কোটোর মধ্যে রেখে দিই, বা এই যে বোর্নভিটার কোটোগুলো আছে এইগুলোর মধ্যে প্যাকিং করে ভরে রেখে দিই, কারণ বাইরে রাখলে এগুলো তো ইঁদুরে তো কাটবেই। আর তার সঙ্গে বাইরে রাখার থেকে এখানে ওখানে রাখার থেকে কোটোগুলো যেগুলো খালি থাকে তার মধ্যে ভরে দিই। আবার কিছু বক্সের মধ্যেও ভরে রেখে দিই যেগুলো মানে বেশি ধরবে না কোটোতে, তো সেগুলো বাক্সর মধ্যে, মানে বাক্স বলতে ওই বক্স, বক্সের মধ্যে ওর মধ্যে ভরে রেখে দিই। দেখো এই হলুদ কোটোটার মধ্যে এগুলো মানে ভরিয়ে দিলাম কিছু কিছু জিনিস। আর এই বোর্নভিটার কোটোটাতে কিছু বিস্কিট রাখছি যেগুলো বাইরে রাখলে ভেঙে যাবে বা এখান ওখান রাখবো, তার থেকে মধ্যেই ভরে দিই। এটা খালি আছে, আর খুলে রেখে দিলে না কেমন একটা হয়ে যাবে, ওই জন্য প্যাকেট সদ্যই ভরে রেখে দিলাম। এখন খুলে রাখার মানে খোলার দরকার নেই, যখন খা মানে লাগবে তখন আর কি খুলে খুলে নেওয়া হবে। তো যাই হোক, অনেকগুলো জিনিস একসঙ্গে সব ভরে দিলাম, এখন দু মাস মোটামুটি চলে যাবে। আর ওদিকে
তো আমার সমস্ত কিছু ভরা হয়ে গেছে বাজার মোটামুটি এখন ভরে রেখেছি। তারপরে এখন পরে আর যা যা আছে সেগুলো ভরবো। তো চিনি শেষ হয়ে গেছিলো, নুন শেষ হয়ে গেছিলো, হলুদ, সব বিস্কিট, ডাল টাল সব কিছু ভরে দিয়েছি। আর এখন এইখানটা একটু পরিষ্কার করলাম, এইখানটা একটু ঠিকঠাক করতে হবে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা পরে মুছবো। এখানে ভাত হয়েছে আর উচ্ছে ভাজা করেছি। আর এই বেগুনটা না কালকে কাটা ছিল তরকারি, তো এটা বেশি হয়ে যাবে বলে দিইনি, তো চার পিস মতো ছিল আর ভেজে দিয়েছি। আর এখানে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে আর ডিম দিয়ে ঝোল করেছি। ফুলকপি, আলু, কচু, ডিমের ঝোল। তো চলো, এই হলো আমার দুপুরের রান্না। তো এখনও বাসন কোসন সব পড়ে আছে, ওগুলো এখনও ধোবো, এখানটা পরিষ্কার করব, তারপরে কাজ। তো চলো এখনকার মতো বাই বাই।
তো আমি একবারে চলে এসেছি সন্ধ্যের সময়তে, আর এখন বানাচ্ছি দেখো সন্ধ্যের টিফিনে momo. তো মোমোস খেতে খুব মন হচ্ছিল, আর সময় ছিল না বাজার যাওয়ার, কারণ ইস্যুকে পড়াতে এসেছিলো আর অনেকটা সন্ধে হয়ে গেছিলো পড়াতে পড়াতে। তো আমি ভাবলাম ঘরেতে চিকেন ছিল আনা, তো ওখান থেকেই ক পিস আমি সলিড মাংস নিয়ে নিয়ে তারপরে বানালাম। আর দেখো এ কটা বানিয়েছি, মেয়ের আর আমার দুজনার হয়ে যাবে। আর তোমাদের দাদা ভাই চলে গেছে বিকেলে, তো ওর জন্য ওকে আর দেখাচ্ছি না, দেখতে পাবে না ভিডিওতে, আর আমাকে আর আমার মেয়েকেই দেখতে পাবে। তো দেখো ওকে কালকে বানিয়ে দিয়েছিলাম, মানে মোমোস না, ও মোমোস খেতে অতটা পছন্দ করে না, কিন্তু বাড়িতে আমরা বানালে খায়। তো আমার আর মেয়ের দুজনের আরামসে হয়ে যাবে। আর এই কটা ছিল, ওই কটা লাস্টে দিয়ে দিলাম। আর আমি ইন্ডাকশানের মধ্যে ওই ডেচকির মধ্যে জল দিয়ে তার উপর ওই বাটিটা আমি ফ্যান ঝরানোর জন্য আগে আর কি কিনেছিলাম, ফ্যানের জল ঝরানোর জন্য। তো সেটা এখন ভালো কাজ দিচ্ছে momo বানানোর জন্য। তো ওটার মধ্যেই আমি এখন momo বানাই। আর এই যে মেয়েকে খাওয়াতে বসেছি, একটু গরম আছে বলে ওকে আমি খাইয়ে দিচ্ছি, আর ও মানে খাচ্ছে, আর ফোন নেবে বলে একটু বায়না করছে, ওই জন্য মুখটা ওরকম করছে আর কি। আর দেখো এদিকে টিভি চলছে, টিভি দেখছে, টিভিও দেখবে ফোনও নেবে। আর সত্যি করে momoটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর momo চাটনিও আমি নিজেই বানাই। যেদিন কিনে আনি দোকান থেকে, তার হয়তো চাটনি বেঁচে যায়, তো সেদিনকে চাটনিটা থাকলে হয়ে যায়, দু চার দিন পরেই করে নিই, খেয়ে নিই। আর যদি না থাকে আমি ঘরেতেই momoর চাটনি বানিয়ে নিই টমেটো দিয়ে। তো যদি তোমরা জানতে চাও কেমনভাবে বানাই বা কি, তাহলে কমেন্টে জানিও, আমি একদিন দেখাবো আলাদাভাবে একটা ভিডিও বানিয়ে, ঠিক আছে। তো তারপরে রাতে দেখো সরুচুগুলি বড়া বানাচ্ছি, ওর পাপাকে কাল আগের দিন বানিয়ে দিয়েছি আর কি। তো তারপরে আর দু অল্প একটুখানি আটা বেঁচে গেছিলো, তো সেইটা দিয়ে আজকে মা আর মেয়ের দুজনের হয়ে যাবে। আর এই খেজুর গুড়টা এনেছিল, ওখান থেকে এনে দিয়েছে আমাকে, ওর পাপা এনে দিয়েছে, পুরো পিওর খেজুর গুড় আর কি। আমার শ্বশুর বাড়ি বাপের বাড়িতে একটু একটু করে দেবো, আর আমার কাছে বাকিটা রাখবো। তো দেখো খা সরষেগুলির বড়াটা ভালো হয়নি, কমেন্টে তোমরা অবশ্যই বলতে পারো যে এটা খারাপ হয়েছে, কিন্তু দেখো খারাপ হলেও জিনিসটা কিন্তু গোল হয়ে উঠেছে, এটাই অনেক, কারণ ছিঁড়ে যায়নি। তো যাই হোক, এ খাওয়ার মতো হয়েছে। আর আমার খুবই পছন্দের এইটা সরষেগুলিটা, খেতে আমি খুবই ভালোবাসি। তো যাই হোক, মা মেয়ে এখন খাচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।